রামনবমী ঠাকুর দেখতে গিয়ে এরকম শিলাবৃষ্টি আরম্ভ হয়ে যাবে সেটা ভাবিনি যে এরকম শিল পড়তে লেগেছিলো। আর আমি তখন দোকানে ছিলাম, দোকান থেকে এখনও বেরাইনি, দোকান থেকে ছুটি হতো দিয়ে আমরা পুজোতে যেতাম। তো পুজো রামনবমী মেলাতে গিয়ে আমরা কতটা এনজয় করেছি, আর এরকম হবে সেটা জানতাম না। তোমরা গোটা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমাদের সাথে কী করেছি এবং কত লোক আমাদেরকে দেখে হাসছিল এবং আরও কত কী বলছিল। তোমরা দেখো পুরো ভিডিওটা।
Guys, welcome to my YouTube channel Itz Subir. তো চলে এসেছি নতুন একখান ভিডিও নিয়ে দামাদার। আমাদের এখানে রামনবমী ও বাসন্তী ও অন্নপূর্ণা পুজোর কিছু ভিডিও নিয়ে এনেছি, তো তোমাদেরকে সেটা শেয়ার করবো। তো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। তো চলো শুরু করা যাক।
পুরা কত ভিড় একবার দেখো। হ্যাঁ, লাইন দিয়ে ঠাকুর দেখা হচ্ছে।
এই লাইন দিয়েছি আমরা, লাইনে দিয়েছি, রাস্তা লাইন দেখো।
বন্ধুরা, তো চলে এসেছি আমরা। আমাদের এই হচ্ছে রাম মন্দির। আমরা আগে রাম ঠাকুরটা দেখে নিই, তা চলে যাবো। তো এখানেই এখানে হয়েছে নাকি? এখানে হয়েছে নাকি এই রাম সেই কোষ্ঠী পাথরের? হ্যাঁ, ওইদিকে।
তো এটা হচ্ছে শনিদেবের মন্দির, আর তার পাশে আছে রামের মন্দির। তো এই যেই আমরা যে এই ঠাকুরগুলো দেখাচ্ছি, এই ঠাকুরগুলাই আবার পুজো হওয়ার পর ওই মন্দিরটায় থাকবে। মানে রামের ঠাকুর, রাম ঠাকুর ডুবাতে হয় না, বিসর্জন দিতে হয় না, তাই ওই মন্দিরে থাকে প্রত্যেক মানে বছর, এক বছর থাকে। তো এখানেই প্রত্যেক বছরই অনুষ্ঠান হয়, তো এবছরও হচ্ছে এখানে অনুষ্ঠান।
তো আমি লোকটাকে কি বলছি তোমরা আন্দাজে বুঝতেই পারছো। আমি লোকটাকে বলছি কি যে বাসি আছে নাকি, তাই শুধু আছি।
তো এখান থেকে আমি একটা বাঁশি নিলাম, ভোঁয়া বাঁশিগুলা, মানে যেগুলো বিশাল জোর ওই বাঁশি, এই হচ্ছে সে বাঁশিটা। তো বাঁশিটা নিলাম আমি, দিয়ে আমার দেখে দেখে আমার একটা বন্ধু নিল। আর এই রাম মন্দিরের পাশে আর একটা মন্দির, এই মন্দিরটা হচ্ছে, এই ঠাকুরগুলো হচ্ছে কোষ্ঠী পাথরের, মানে পাথরের মূর্তি এগুলা। আগে মাটির হতো, এই বছরই প্রথম পাথরের মূর্তি তৈরি হয়েছে। মানুষজন ছিল, অনেকই ভিড় ছিল। তো এবার আমাদের এখান থেকে যাওয়ার পালা। তো বাসিটা নিয়েছে, বাসিটা বাজতে বাজতে যাবো গোটা রাস্তা কী হয় সেটা দেখো।
দিয়েছি।
একসঙ্গে যাবি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
有人，
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
आलम जानम आले भूता।
有人，
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
নাটক কম কর প্রিয়।
তো আমরা বেশি ঠাকুর দেখিনি, আমরা দেখেছি দুটো রামনবমী ঠাকুর আর দুটো অন্নপূর্ণা ঠাকুর আর একটা বাসন্তী ঠাকুর, এই কন ঠাকুরই দেখেছি। এবার আমরা যাচ্ছি বাসন্তী ঠাকুর দেখতে। আর বছর তোমাদেরকে অন্নপূর্ণা ঠাকুর দেখাতে পারিনি, এবছর এখন বাসন্তী ঠাকুর দেখাতে পারলাম না তোমাদেরকে। তো এই হচ্ছে আমাদের বুড়িমা তলা, এখানে এখানকার মা খুবই জাগ্রত মা। তো এই বাসন্তী ঠাকুরটা দেখো কত সুন্দর করেছে ঠাকুরটা। তো আমাদের আরও যে বন্ধুগুলো ছিল সবাই এখন খাওয়া দাওয়া করছে, মানে ফুচকা খেছে। তো আমরা এই কজনে দাঁড়িয়ে আছি আর এক জায়গায়, বাঁশি বাজাচ্ছি আর দাঁড়িয়েছি।
有人，
তো আমরা এমন জিনিসই কিনেছি, তো সব মানুষজন লোক যে মেলাতে এসছে সবাই আমাদের দিকে তাকাচ্ছে। একবারে তিনটে করে বাঁশি বাজছে, তার মানে বুঝতেই পারছো কতটা জোর হতে পারে। আর যত মানুষজন আছে সবাই আমাদের দিকেই তাকাচ্ছে, তোমরা ভিডিওতে বুঝতেই পারছো সেটা।
有人，有人。
তো এবার আমরা যাচ্ছি অন্নপূর্ণা ঠাকুর দেখতে। তো এটা হচ্ছে একটা অফিস, এই অফিসে ঠাকুরটা হয়। তো অনেক দিন ধরে হচ্ছে ঠাকুরটা, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, আরও অনেক দিন ধরে হচ্ছে হচ্ছে। আর যে আখ্যান তোমাদেরকে অন্নপূর্ণা ঠাকুর দেখাবো, এটা আগে হতো না, এটা নতুন আরম্ভ হয়েছে, দু বছর তিন বছর ধরে হচ্ছে এটা। আর এইখানে অনেক দিন ধরে হয় ঠাকুরটা। তো ঠাকুরটা দেখো কত সুন্দর, মানে দৃশ্যটা, জায়গাটা কত সুন্দর। আর এখন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো বৃষ্টি পড়তে লেগেছে, তোমরা বুঝতে পারছো ভিডিওতে। আর মানুষজনের মানে মানুষজনের রিয়াকশানটা দেখো, আমরা এই বাসে বাজাতে বাজাতে গেছি, সবাই আমাদের দিকেই তাকাচ্ছে।
তিনটে বাসি ছিল, তো তিনটে বাসি সব বন্ধুরা মিলে বাজাচ্ছে। তো মানুষজন একবার রিয়াকশানটা দেখো তোমরা। আর কেউ খারাপ মাইন্ডে নেবে না, কারণ এটা হাসির জন্যই করা হয়েছে। আর একদল ছেলেপেলে ওখানে বসেছিল, তো ওরা আমাদেরকে ডাকছে, আয় বাঁশিটা নিয়ে আয়, মানে ওরা বাজানোর মন হয়েছে দেখতে ডাকছে আমাদেরকে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো তোমাদেরকে আখ্যান অন্নপূর্ণা ঠাকুর দেখালাম, আখ্যান দেখাবো। এখানে আখ্যান অন্নপূর্ণা ঠাকুর কালীতলা বাজারের। তো এটা দেখো ঠাকুরটা। তো এখন মেলা থেকে বের হয়ে চলে এলাম। তো সব ঠাকুর দেখা কমপ্লিট। তো আগটা ছিল, এটা দেখতে যাইনি, ইচ্ছে করে যাইনি দেখতে, অনেকটা দূর। আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, ওই ভয়ে যাইনি, যদি বৃষ্টি হতে লাগে তাহলে গা। আর এবার একটা মিষ্টির দোকানে ঢুকে কিছু কিনে খেতে খেতে বাড়ি চলে যাব।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো এই কটা জিনিস নিয়ে আমরা কিনলাম, তো এগুলা খেতে খেতে চলে যাবো এবার। আর কত ছেলেপেলে যেছে দেখো, আর বাঁশি বাজাতে বাজাতে যাচ্ছে, সব মানুষজন বাড়ি থেকে বেরিয়ে চলে আসছে। আর ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। Tata, bye bye, next ভিডিওতে দেখা হচ্ছে।